সামনে Jamaisasthi আসছে না, তাই আমার মায়ের সাধ একটু Jamaisasthi করবে।
সোহাগ চাঁদ বদনে দনি নাচো তো দেখি, নাচো তো দেখি, পালা নাচো তো দেখি।
জামাইদের সাথে সাথে বিশেষ করে শাশুড়িরা বেশি দাপিয়ে বেড়াচ্ছে আজকে। জামাই ষষ্ঠীতে জামাইরা কম দাপড়াচ্ছে, শাশুড়িরা বেশি দাপড়াচ্ছে।
আমি এখনো ফ্লোরে আপাতত যাইনি, কিন্তু সবার কাছ থেকে যা খবর পাচ্ছি যে ওই বেশ ভালোই চলছে।
মেয়ে ষষ্ঠী আমার বাড়িতে রোজ হয়। আচ্ছা। আমার মা মেয়ে ষষ্ঠী করে, মানে খুব ভালোভাবে। বৌমারা জামাইরা যেটা পায় তার থেকে অনেক বেশি আমি পাই মেয়ে হিসেবে মায়ের কাছ থেকে, তাই না?
হ্যাঁ, আমি একা থাকি কাজের সূত্রে, তো আমার সেইটা হয়ে ওঠে না। বাট যখন আমি বাড়ি যাই তখন তো একটা জামাই একদম, মানে আমার মা হচ্ছে তার আগের দিন থেকে রান্না বান্না শুরু হয়, সব রান্না হতেই থাকে,
উসুল করে যেটুকু
পুজো হয় মোটামুটি,
মানে মোটামুটি পুজো হয়।
দেখো আমার শুনি,
আমি আম্মার সঙ্গে থাকি, আমার মা আমার সাথে থাকে, তো প্রতিদিনই আমি যাই, প্রতিদিন প্যাকআপের পর ফোন করে জিজ্ঞেস করি কি খাবি, আগে থেকে জিজ্ঞেস করে নেয়। ওই যে বললো না মেয়ে ষষ্ঠী প্রতিদিনই থাকে ওদের।
যদি স্বপ্নের শাশুড়ি বলা হয়, কিরকম শাশুড়ি এক্সপেক্ট করবে?
আমার মা, আমি চাইবো আমার অপোজিট আমার মাই থাকুক, মা হিসেবেও শাশুড়ি হিসেবে।
বাহ, সেম মেয়েদের ক্ষেত্রে মা
একদম একদম একদম।
সকলে দেখবেন আমাদের বাড়ির একটা ধুম ধামাকা Jamaisasthi হবে। আমরা সকলে আছি, শুধু গীতার বাড়ির লোকজন আছে তা নয়, জলসা পরিবারের না জলসা বলবো, জলসা পরিবারের সকলে আছে, তো প্লিজ আপনারা দেখবেন Jamaisasthi, জলসা পরিবারের Jamaisasthi.
এবছর প্রথম Jamaisasthi, তাই কি হতে চলেছে?
ও হো হো হো, ফিলিং ভেরি হ্যাপি। এতদিন যে মেয়েটার পেছনে আমি গীতা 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 করে যাচ্ছিলাম, তাকে অ্যাট লাস্ট মনে হচ্ছে পেয়েছি। আমি জানি না ট্র্যাকে কতদূর কি দেখাবে, বাট এখন আপাতত যা দেখতে পাচ্ছি যে Jamaisasthi করছি, so I am very happy.
আমি ভীষণ নার্ভাস, তার কারণ বহু বছর পরে আমি এরকম একজন সিনিয়র অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি বহু বছর পরে, এবং ওনার এক্সপিরিয়েন্স, ওনার টাইমিং, ওনার যে থট অফ মানে অ্যাক্টিং, ওনার যে ক্যামেরাকে ফেস করা, মানে আমাকে প্রতিনিয়ত মুগ্ধ করেছে। সেটা হচ্ছে লাড্ডুর সঙ্গে প্রথমেই আমি লাড্ডুকে দেখে নিয়েছি এখানে ফ্লোরে ঢুকে, ভীষণ মজা করছি আমরা। আর সঙ্গে মল্লিকা আছে আমাদের, তুলিকা বসু আছে, লেজেন্ডারি তুলিকা বসু, যার পেছনে আমরা সারাক্ষণ লেগে যাচ্ছি। আর আছে শ্রী। আমাদের এটা শাশুড়িদের গ্রুপ, আর আমরা নেচেওছি এবং আমাদের নাচটা নাকি অসাধারণ হয়েছে। এবং আমি আশা রাখছি বাংলার সকল মানুষদের কাছে আমরা পাড়ায় পাড়ায় ফাংশন করবো, এই নাচটা নাচবো। শাশুড়ি নৃত্যটা তুমি বলো।
তুমি তো মুগ্ধ নয়নে দেখছিলে ওকে, মানে এই যে একজন আর্টিস্ট, তার যে ট্যান্ট্রাম তোমরা সহ্য করছো সিনিয়র হয়ে, কি বলবে?
আমার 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 বাক্য সব বাক্য বলে দিচ্ছে কাঞ্চনাদি। আমি শুধু একটাই কাজ করতে পারি, আমি মুগ্ধ হয়ে ওকে দেখতে পারি, জাস্ট।
এবং সেটে একটা কথা হচ্ছিল যে জামাইয়ের জন্য রান্না করতে গেলে চুল একদম খাড়া হয়ে যায়।
শোনো, আমার একটা মেয়ে আছে ষোলো বছরের। এখন যদি আমি এইসব বেফাস কথা আমি বলি তাহলে পরে আমার মেয়ের মানে পাত্র খুঁজতে খুব অসুবিধা হবে, বলবে শাশুড়ি রান্না বান্না পারে। আমি কিন্তু রান্না পারি পারি না বলো।
প্রচন্ড ভালো, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, মল্লিকা অসাধারণ রান্না করে। ও আমাদের মেকআপ রুমে ভালো ভালো খাবার নিয়ে আসে, চিকেন নিয়ে আসে। একদিন বল তোর জন্য চিকেন করতে, আর আমরা খাই। আর এই জামাই আর শাশুড়ি সম্পর্কে আমি একটাই কথা বলতে চাই যে কালকে আমি যখন আমার কর্তা আর আমার মা, মানে জামাই আর শাশুড়ি, আমি তাদেরকে বললাম, তারা খুব দুঃখী মুখ, তারা সবসময় আমি গেলেই একটা গিল্ট দেয়, জানিস তো, যে তারা কত দুঃখী, কত বিরক্ত বাড়ির কাজ নিয়ে। আমি বেরোলাম, দেখছি আমি কিছু ফোন নেই, আমি কি করছো? এই আমরা কড়াইশুটির কচুরি আর চানা বাটোরা খাচ্ছি। আমি বললাম যে আমি বেরোনোর সময় দেখলাম এত দুঃখী তোমরা, এইটা কি আর অপেক্ষা করে।
মানে অপেক্ষা করে মেয়ে কখন বেরোবে।
আমি বলছি একবারও তো কই জিজ্ঞেস করলে না আমি খাবো, আর তুমি তো সব খাও না। হ্যাঁ, এটা ভাব না, আমি খাই, যথেষ্ট খাই, নাহলে এরকম চেহারা হতো। আর সেটা হচ্ছে যে আমি বেরোবার পরে জামাই আর মানে শাশুড়ি মিলে গেল যে সব, মানে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে কিন্তু একটা দারুণ বন্ধুত্ব থাকে।
না, এটা এটা কিন্তু হয় কাঞ্চনাদি, এটা হয়। দেখবে যখনই তুমি ধরো কোনো কথা বলতে যাবে, তোমার মা সব মানে জামাইয়ের হয়ে কথা বলে কি বলবে, সারাক্ষণ তুই ওকে মুখ করিস, একটা পরের বাড়ির ছেলে কত শান্ত হয়ে শুনছে, তোর এত মুখ কিসে? আমি বুঝি না যে হঠাৎ করে আমরা
আর আমার মা বলে তুমি এত সহ্য করো কেন, কেন সহ্য করো? আচ্ছা লাড্ডু, তুই তো আগামী দিনে জামাই হবি, তুই কিরকম জামাই হবি আমাদের বল।
দেখো অ্যাক্টিংটা দেখো একবার, লাট্টুর অ্যাক্টিং, মানে ক্যামেরা ওর ওর দিকে যে প্যান করতে না করতে ওর একটা মানে ন্যাচারাল অ্যাক্টিং বেরিয়ে পড়লো,
হ্যাঁ, ইমিডিয়েট, স্বতঃস্ফূর্ত। হ্যাঁ,
আর লাড্ডু কিন্তু আজকে অ্যাডভোকেট লাড্ডু। হ্যাঁ
মানে ব্লাশ করছে কিন্তু। আছে কি ক্লাস
বল, কিরকম জামাই হবি তুই?
দেখি এখনো তো ডিসাইড করিনি কেন, মানে এটা I don't think
সেভেনে কোনো মেয়ে কি
আচ্ছা, আর শাশুড়ি হিসেবে?
so proper age এটা ডিসাইড করার।
ও আচ্ছা, প্রপার। আচ্ছা তুই ওসব ছাড়, এখন আপাতত আমার আর মল্লিকার মধ্যে যদি কাউকে তুই শাশুড়ি হিসেবে চাস তাহলে দুজনের মধ্যে কাকে নিবি?
দুজনকে নিয়ে নেবো, দুটো বিয়ে করে নেবো।
অ্যাডভোকেট কথা বলছে আইনের বিরুদ্ধে গিয়ে। আপনারা বুঝুন দেশের কি অবস্থা, আইনের কি অবস্থা। আমার আর কিছু বলার নেই, আমি ভেঙে পড়েছি।
দুটো বিয়ে করবি?
গীতাকে ডাক, গীতাকে ডাক রে।
হ্যাঁ
অ্যাডভোকেট, অ্যাডভোকেট বড়। আর তুই কি হাইকোর্টের তো নাকি?
হ্যাঁ,
হাইকোর্টে না সুপ্রিম কোর্টে?
আমি Star jalsha করি।
ও আচ্ছা।
দেখো,
তোমরা কি এতটা তৈরি ছিল ওর মতন বয়স এরকম ফাটাফাটি বিয়ে?
না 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 না, একেবারেই না, আমরা একদম হাদা হাদার মতো ছিলাম।
আমি মানে ও ক্লাস সেভেনে পড়ে এখন, তো আমি যখন সেভেন এইটে ছিলাম আমার একটাই জীবনের টার্গেট ছিল আমি কখন বাড়ি থেকে বেরিয়ে খেলতে যাব। মানে আমাদের ওই we are nineties, আমরা নাইনটিজ, আমাদের জীবনের টার্গেট ছিল কখন মহাভারত আর রামায়ণ দেখবো।
হুম,
একটু কার্টুন দেখা মানে একটা বিরাট ব্যাপার, কার্টুন তো আসতোই না, মানে অতই।
একদম একদম। আর আমাদের এই যে এখন তো Jamaisasthi মানে একটা সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশনে মনে আছে কাঞ্চনাদি, আমাদের ওখানে ছুটি ছুটি হতো,
হ্যাঁ, ছুটি ছুটি হতো, আর ভালো ভালো বাংলা ছবি দেখাতো।
বাংলা ছবি দেখাতো, গুপি গাইন হ্যাঁ
আমরা সোনার কেল্লা দেখেছি, আমরা হীরক রাজা, হ্যাঁ, গুপি গাইন, এইগুলো কিন্তু আজকের বাচ্চারা মিস করে। আমি অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করেছি মেকআপ রুমে যে তোমরা হীরক রাজার দেশে দেখেছো কিনা, খুব স্যাডলি তারা বলে না দেখেনি। আমি তাদেরকে একটাই প্রশ্ন করি, তারা গরমের ছুটিতে করতোটা কি, video apart of video games and apart of ইয়ে, but আমরা কিন্তু ফুলেস্ট বেঁচেছি।
আমরা ওটা একদম তাই,
আমরা আমরা তপন সিনহার হারমোনিয়ামও দেখেছি, আমরা গুপি গাইন বাঘা বাইনও দেখেছি, হীরক রাজার দেশেও দেখেছি, তরুণ মজুমদারের নিমন্ত্রণ দেখেছি, আমার সব মনে আছে।
একদম একদম মেনু দেখেছি, ঠিক
আমরা চিচিং ফাঁক দেখেছি, বুঝেছো?
একদম তাই, একদম।
আমি চিচিং বাগটা দেখিনি, বাকি ওই গুপি গাইন বাঘা বাইন ওগুলো দেখেছি।
তুমি তুমি ভালো বাচ্চা, তুমি ভালো বাচ্চা।
না, আমাদের নাইনটিজ এর বাচ্চারা কিন্তু সত্যি মানে খুব স্বতঃস্ফূর্ত ভাবে আমরা কিন্তু সবটা করেছি। কিন্তু আমরা প্রেম করলেও ওই প্রেমের মজাটা বুঝেছি যে মানে একটা চিঠি দিয়ে যে কত মানে মিষ্টি একটা প্রেম হতে পারে, বা একটা বাইকের হর্ন চিনে বারান্দায় দৌড়ে যাওয়ার সেটা যে কত মিষ্টি প্রেম হতে পারে, বা বিয়ের বাড়ি গিয়ে সেই গান শুনে মানে চোখে চোখ রেখে মানে সব কথা হয়তো এই গানের মাধ্যমে বলে দেওয়া, এগুলো কিন্তু আমরা ভীষণভাবে এনজয় করেছি।
আমি তো আমার স্বপ্নের শাশুড়ি পেয়েই গেছি। আমার মানে আমার শাশুড়ি আমাকে মানে আমার সাথে ঝগড়া করে, কিন্তু সেটা প্রচন্ড একটা ভালোবাসা এবং আহ্লাদ থেকে আসে সেই ঝগড়া। আর আমিও উল্টে একটু ঝগড়া করে নিই। আমি বলি তো যে আমরা দুজন মানে একটুখানি দুজনেই ঝগড়া করি, ঝগড়ুটে বৌমার ঝগড়ুটে শাশুড়ি হওয়া উচিত, নাহলে ওই জেলেসি রেসারেসিটা হবে কি করে। সো ওটাই, সো we have মানে আমাদের খুবই ভালো সম্পর্ক। নাই ফিঙ্গার্স ক্রস, তোতার তোতার মানে সত্যি মানে বিয়ের ভাব ভাগ্য, শ্বশুরবাড়ির ভাগ্য সবটাই খুবই ভালো।
এখানে একটা ফিল গুড ব্যাপার একটা, রোববার নাচ গান খাওয়া দাওয়া, মেকআপ রুমে আমরা প্রচুর ব্যাটিং করেছি খাওয়া দাওয়াতে, ডিসাইড করে এটা খাবো সেটা খাবো, খেয়েই খাবার পরে নাচ, এটা যে কত টর্চার আমার জন্য।
Jamaisasthi অনেক রকম আয়োজন হয়েছে, রান্না বান্না, জামাইদের বরণ, সেরকম স্পেশাল কোনো খারাপ প্ল্যানিং নেই, মজা আছে বেশ। জামাইয়ের সঙ্গে শাশুড়ি খুনসুটি আছে, মজার খেলতে দেওয়া বা ওদের কিছু টুকটাক কাজ করতে দেওয়া।
জামাই আর শাশুড়িদের কম্পিটিশন আছে, কি বিষয়ে কম্পিটিশন বলছি না, আর একটা অভিনব বিষয় আছে, শাশুড়িদের একটা নাচের পারফরমেন্স আছে, এটা একটা বিষয় আর কি, আনন্দে মানুষ নাচে,
হ্যাঁ হুম হুম আনন্দে তো মানুষ নাচে, মন মন যখন নৃত্য করে শরীরও দোলে ওঠে।
তখন হ্যাঁ একদমই তাই। এবার সেই নাচটা কোন শাশুড়ি কেমন নেচেছে এটা একটা দেখার বিষয় ডেফিনেটলি।
হুম হুম হুম
আচ্ছা, তো আজকে জিনিস একটা জিনিস বলো, এখন ফেসবুকে খুব বলা যায়, বলা হয় যে বৌমা ষষ্ঠীর কোনো দিন নেই, তো তোমরা এটাকে নিয়ে কি মতামত রাখো?
বলে দাও।
না মানে আমার মনে হয় কোনোদিনই না স্পেশাল একটা দিনই সীমাবদ্ধ রাখা উচিত নয়। প্রত্যেকটা দিন মানুষ মানুষকে যদি ভালোবাসে, আঁকড়ে ধরে, জড়িয়ে ধরে, তাহলে প্রত্যেকটা দিন প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট।
আমার লাইফে এমনি বৌমা ষষ্ঠী হচ্ছে, মানে খুব কাকতালীয় ভাবে বলছি, আমার আমার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তো আমার জেঠি শাশুড়ি, খুড় শাশুড়ি, নিজের শাশুড়ি, মানে অসংখ্য শাশুড়ি নিয়ে সংসার।
হুম।
তো আমার জেঠি শাশুড়ির জন্মদিন ছিল ছাব্বিশে জুন। আমার বিয়ের পর প্রথম বছর জামাই ষষ্ঠী হওয়ার পর আমার ভাসুরের মেয়ে বলে যে this is very unfair, খালি তোমাদের ছেলেরা ওদের বাড়িতে খেতে যায়, এটা ঠিক নয়।
হুম।
তো তখন আমার জেঠি শাশুড়ি আমাদের ফ্যামিলিতে চলটা শুরু করেন। ওনার বার্থডে ছিল টোয়েন্টি সিক্স জুন, এবং তারপর থেকে এভরি ইয়ার ছাব্বিশে জুন আমাদের শ্বশুর বাড়িতে বৌমা ষষ্ঠী পালিত হয়।
বাহ! এটা বেশ ভালো।
তো যদি সবাই মিলে একটু জলসা পরিবারে তোমাদের এই উৎসবে যদি একটু আমন্ত্রণ জানিয়ে দাও দর্শকদের।
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমন্ত্রিত তো। স্টার জলসার পরিবারের যারা দর্শক তারা তো আমাদের প্রত্যেক দিন ভালোবাসছেন, তাই জন্যেই, হ্যাঁ তাই জন্যেই আমরা আছি।
আর তার মধ্যে পরিবারের সদস্যই প্রায় একদম
তো গোটা পরিবার আমন্ত্রিত, আমাদের থেকে আমন্ত্রণ পত্র পাঠানো হবে। আহ, আপ-, আপনারা মানে স্টার জলসা স্ক্রিনে নজর রাখলেই দেখতে পাবেন কবে আমাদের এই অনুষ্ঠানের জমজমাট পর্ব।
একদম ঠিক একদম। এবং সদল বলে নিজেদের মানে মেয়ে, জামাই, শ্বশুর, শাশুড়ি, ছেলে, পুত্রবধূ সবাইকে নিয়ে বসে জমিয়ে আমাদের এই জামাই ষষ্ঠীর বিশেষ অনুষ্ঠান, আমাদের আনন্দগুলো অবভিয়াসলি ভাগ করে নেবেন, তারপর সেটা ছড়িয়েও দেবেন বাকিদের মধ্যে।
আমাদের আনন্দগুলোকে ভাগ করে নেবেন আপনারা।